রোজের মতো আজও সেই সকালবেলা উঠে বাসি কাজ সেরে সকালে চাটা বানিয়ে নিয়েছি। বরমশাই চা খেয়ে তো চলে গেছে দোকানে। আজ আমি পারিনি ওর সাথে বসে চা খেতে। গ্রামের বাড়ি বাইরে অনেক ধরনের পাখির কিচিরমিচির দেখে দেখে সেই চাটা খেয়ে নিলাম। আর সকালবেলা যদি চাটা না খাওয়া যায় তাহলে তো আর শরীরটা এনার্জি আসে না, সেই যে একটা ঘুম ঘুম ভাব সেটা থেকেই যায়। তো এক কাপ চা খেয়ে নিলে শরীরটা ভালো হয় আর কাজেও মন বসে, তাই চাটাও খেয়ে নিলাম। চা খেয়ে চলে গেলাম বিছানা গুছাতে। বিছানার সাথে পুরো ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম। এর সাথে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। সেই সকালবেলা রান্নাঘর তো ঝাড়ু দিয়ে দিয়েছি, কিন্তু আজ বিছানাঘর ঝাড়ু দিতে পারিনি বলেই সকালে চা খাওয়ার পর ঝাড়ু দিচ্ছি। নইলে কি জানেন, আমি বরবাবু ঘুম থেকে ওঠার আগেই বিছানাঘর, রান্নাঘর, উঠোন বাড়ি সব কিছু ঝাড়ু দিয়ে সোজা হাত মুখ ধুয়ে বাসি নাইটি পাল্টিয়ে চাটা বসিয়ে দিই। কিন্তু আজ আর হলো না আমার। সব দিন তো আর সমান নয়, চেষ্টা করি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, কিন্তু আর হয়ে ওঠে না। কেননা আগের দিন রাত্রেবেলা শুতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই ঘুম থেকে উঠতেও অনেকটা আজ লেট। ঘুম থেকে লেট করে ওঠা মানে সব কাজের লেট হয়ে যায়। তো আজ এক কাপ চা খেয়ে লেগে পড়লাম সংসারের কাজে। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাউয়ের গাছ। আপনাদের হয়তো মনে আছে কি না জানি না, আমি যখন গাছটা লাগিয়েছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই গাছের গোড়াতে আমি না জানি কত কিছু যে দিয়েছি। আর আজ দেখুন গাছটা কত বড় হয়েছে জানেন, অনেকটা লাউ ধরেছে এই গাছে। কত লাউ বিক্রি করেছি আর কত লাউ আমরা খেয়েছি। তবে কি জানেন, আমি কোনো ধরনের কোনো কেনা সার ব্যবহার করিনি। ওই যখন যেটা ঘরে পেঁয়াজের খোসা, ডিমের খোসা যেটা যখন বেরোতো তখন ওই গাছের গোড়াতে দিয়ে দিতাম। আর এই যে সেই সকালবেলা যে চা খেয়েছিলাম, সেই চায়ের বাসনগুলো এক এক করে সবগুলো মেজে নিচ্ছি। এতক্ষণ শুধু বকবক করে যাচ্ছি, কিন্তু আমার পরিচয় দিতে একদমই ভুলে গেছি। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? হ্যাঁ, নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি বেশ ভালো। আসাম থেকে আমি সীমা আবারও এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ করছি। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে আপনারা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এইভাবে যদি নিজের হাতে কোনো গাছ লাগানো হয় আর সেই গাছে যদি ফল ফুল আসে, সেটা খেতে বা পাড়তে বেশ ভালো লাগে। আমরা তো বাজার থেকে অনেক কিছু কিনে খাই, কিন্তু জানেন সেই আনন্দটা ততটাই হয় না যখন নিজের হাতে লাগানোর গাছ থেকে পেড়ে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? আর আমাদের ওইদিকের ওয়েদারের খবর কি জানেন? দিনের বেলা কখন হয় বৃষ্টি, কখনো জানেন প্রচুর রৌদ্র, রাত্রিবেলা দেখা যায় কুয়াশায় আচ্ছন্ন, কখনো বা আকাশ মেঘাচ্ছন্ন। এই পরিস্থিতি আমাদের ওইদিকে প্রায় ঘরে ঘরে খুবই অসুস্থ সবাই। আমার বর ছেলে খুবই অসুস্থ জানেন, এরই সাথে সর্দি কাশি জ্বর। বরবাবু তো আজ 3 দিন হলো, বরবাবু জ্বর আর খেতে একদম ইচ্ছে হয় না। সে যাই হোক, ওই যে আগে ধুয়ে রাখা বাসনগুলো এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি যাতে জল ঝরে যায়। আজ আর বাইরে রাখিনি, কেননা ওই একবার বাইরে আবার ভেতরে আনিয়ে ঠিক জায়গা মতো আবার রাখতে অনেকটা সময়ের প্রয়োজন, তাই একসাথে রেখে দিচ্ছি। সকাল সকাল তো ওই বাসা থেকে দুধ এসেছে, তাই দুধগুলো এখন গরম করে নেওয়ার জন্য উনুনে আগুন জ্বালিয়ে দিলাম। আর যদি কিছু কয়লা হয় তাহলে দুধটা অনেক ভালো গরম হবে আর তাতে সরও বসবে। তার আগে আমি রাজমাগুলো একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। উনুনে কয়লা হতে হতে আমি রাজমাগুলো এখন খোসা ছাড়িয়ে নেব, যাহাতে আমার দুপুরবেলা রান্না করতে অনেকটা সুবিধে হয়। তাই এই রাজমার বীজ যে কোনো তরকারিতে দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর এটা দিয়ে ডালও খাওয়া যায়। তবে আপনারা কে কিভাবে খান আমি জানি না, আমরা যেভাবে খাই সেভাবে বলে দিলাম। সেটার মধ্যেও আবার একটা পাতলা খোসা থাকে, সেটাও ছাড়াতে হয়। এই রাজমা ডাল হয়তো নিরামিষও খাওয়া যায়, আর নইলে মাছের মাথা দিয়েও ডাল খাওয়া যায়। সবগুলো রাজমা তো ছাড়িয়ে নিয়েছি, এদিকে আমার উনুনে কয়লাও হয়ে গেছে, দুধটাও বসিয়ে দিই। আজ আমি সকালে জলখাবারের জন্য কিছু বানাইনি, কেন জানেন? বড়বাবু বলে দিয়েছে যে না, আজ আর কিছু খেতে ইচ্ছে করছে না। অনেক জোরজবস্তি করছি না কিছু একটা বানিয়ে দিই তোমাকে, না বলছে খেতে ইচ্ছে করছে না, তুমি বানিও না। আর মধ্যে আমারও তো ঘুম থেকে উঠতে আজ অনেকটা দেরি হয়েছে, তাই আজ মনটাও বেশি ভালো নয়। ঘরে যদি কেউ অসুস্থ থাকে তাতে দেখবেন একটু ভালোই লাগে না। দুধটা গরম হতে হতে আমার জলটাও এসে গেছে, জলটা তুলে নিলাম। তার মধ্যে আমি কয়েকটা বড়ই, দেখুন দিন আগে আমি ওই বড়ই দিয়ে ভর্তা খেয়েছিলাম জানেন। বড়ইগুলো খুবই ভালো, খুব একটা টক নয়, খুব একটা মিষ্টিও নয়।
ভর্তা যে বানিয়ে খেয়েছি তখন তো ভয়েস ওভার দেইনি, এখন বলছি খুব ভালো লেগেছিল ভর্তাটা, খুব টেস্ট হয়েছিল। সেই জন্য যে কয়েকটা রয়েছে সেগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, অন্য কোনো একদিন ভর্তা বানিয়ে খেয়ে নেব। এরপর আমার সকালের তো ঘর মোছা হয়নি, তো চলে এসেছি ঘরগুলো মোছামুছি করতে। সেই যে সকালবেলা এক কাপ চা খেয়ে সংসারের কাজে লেগে পড়লাম, একবার মনে হচ্ছে না যে আজ চা এক কাপ ছাড়া আর কিছু খাইনি। বারবারই যেন মনে হচ্ছে সেই আমার বর ছেলে দুজনই অসুস্থ, ওদের কথাগুলো বারবারই মনে পড়ছে। মনে হচ্ছে যেন কখন কাজগুলো সেরে এসে ওদেরকে কিছু একটা বানিয়ে দিই। এই যে দেখুন, আমি সকালে সব কাজ সেরে স্নান টান করে এসেই গেছি। সকালে যখন আমি কাজ করছিলাম তখন প্রচুর রোদ্দুর ছিল, জানেন। প্রকৃতির যে কখন কি রূপ ধরে বলাই মুশকিল। আর এখন পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। জানি না আমার কাপড়গুলো শুকোবে কি না, বুঝতেই পারছি না। বর আর ছেলের সোয়েটার ধুয়ে দিয়েছিলাম। দাঁড়ান, আমি আগে ফুলটা তুলে নিই, তারপর আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি। পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, গাল ফুলিয়ে আছে, জানেন। এর জন্য তো সবাই অসুস্থ হয়ে পড়ে। সন্ধ্যের পর প্রচুর ঠান্ডা, সকাল অনেক বেলা পর্যন্ত খুবই ঠান্ডা থাকে আমাদের ওই দিক, আবার দিনের বেলাও রোদ্দুর। যখন রোদ্দুর ছিল তখন আমি এই কাপড়গুলো ভিজিয়েছিলাম। তখন যদি জানতাম এইভাবে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে তাহলে তো আমি এই কাপড়গুলো ভিজাতামই না। এই যে দেখুন পুরো আকাশটা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। ঠাকুর পুজো দিয়ে যা চলে গেছি রান্নাঘরে। জানেন আজ তো কিছু খাইনি, খুবই খিদে পেয়েছে। তার মধ্যে তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই মুড়ি ভিজিয়ে দুধ দিয়ে একটু খেয়ে নিচ্ছি। তখনও কিন্তু বড়বাবুকে বললাম যে কিছুটা দিই, তো বলে দিয়েছে না খাবো না, তাড়াতাড়ি করে রান্নাটা করে নাও। ওইদিকে রুই মাছ এসেছে, আজ রুই মাছ দিয়ে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করে নিচ্ছি, সাথে বেগুন দিয়ে আর ওই রুই মাছের তেল দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। বাস এই দিয়ে আজ খাওয়া হয়ে যাবে। যেহেতু আমার দুপুরে আলাদা, রাত্রিতে আলাদা রান্না করতে হয়, আর সকালবেলা তো জলখাবারের জন্য আলাদা একটা কিছু করতে হয়।
তো এই যে বন্ধুরা, আমার পুরো রান্নার লুক। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।